নমস্কার, আমি বিক্রম। অজানা ভৌতিক রহস্য চ্যানেলে আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটি সত্য ভৌতিক ঘটনা শেয়ার করব। আশা করি গল্পটা খুবই ভালো লাগবে। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ আমি আপনাদের সাথে যে গল্পটা শেয়ার করব সেটি আজ থেকে বহু বছর আগের কথা, তা প্রায় 40 বছর তো হবেই। আমার বয়স 9-10 হবে। তখন আমরা কোরাপুট জেলার মাছকুণ্ড বলে উড়িষ্যার এক জায়গাতে কিছুদিন ছিলাম। উড়িষ্যার জয়পুর থেকে প্রায় 40 কিলোমিটার দক্ষিণে। তখন দিনে কেবলমাত্র একটি বাসই চলত। বাবার সঙ্গে আমরা জিপে যেতাম মাছকুণ্ড। খুব ভয় করত যখন কিনা জিপটা পাহাড়ের গা ঘেঁষে চলত। অন্ধ্রপ্রদেশের গোদাবরী নদীর এক শাখা নদী মাছকুণ্ড নদী। এই নদী হঠাৎ দিক পরিবর্তন করে জলপ্রপাতে পরিণত হয়। তার নাম ডুডুমা জলপ্রপাত। চারিদিকে পাহাড় ঘেরা এক মনোরম জায়গা, বেশ শান্ত পরিবেশ। জলপ্রপাতের গুরুগম্ভীর গর্জনে কম্পিত পরিবেশ। গভীর জঙ্গলে ভরা নির্জন পরিবেশ। সভ্যতার কোনো চিহ্ন বর্ণই ছিল না। কিছু আদিম অধিবাসী এবং কিছু সরকারি বাবু, কেউ তাদের পরিবারের সঙ্গে থাকতেন, কেউ বা একা। কিছু তেলুগু, উড়িয়া এবং আমরা একমাত্র বাঙালি পরিবার। অবশ্য আমরা ছুটি কাটাতে যেতাম ওখানে, কারণ আমার পিতৃদেব ওখানকার একজন অফিসার ছিলেন। আমাদের পড়াশোনার জন্য তিনি একাকিত্ব বেছে প্রসঙ্গে আসি। সেই 1955 সালের আগে এই জলাপুটে আসেন কিছু জার্মান ইঞ্জিনিয়ার। তাদের জন্যই সার্কিট হাউস তৈরি হয়েছিল, যাতে তাদের কোনো অসুবিধা না হয়। আজ সেই সার্কিট হাউসের কথা বলি। জার্মান সাহেবরা ঘর দোর ছেড়ে এই বিদেশ ভুঁইয়ে এসে আমাদের দেশে ঘরে ঘরে আলো জ্বালাতে আসেন, কিন্তু তারই মধ্যে ঘটে কিছু অঘটন। ওই নির্জন বনানীতে এক সুন্দরী তেলেগু মহিলা ছিলেন, যার নাম জি পূর্ণিমা। তিনি কোনো এক কর্মচারীর কন্যা।
যেমন দেখতে ঠিক তেমনই গান গাইতেন। আর জার্মান সাহেবের নাম আলেকজান্ডার পল। শুধু পল সাহেব বলেই ওনাকে ডাকতেন সবাই। বয়সটা অল্প। পল সাহেব যেমন সুন্দর দেখতে ছিলেন, সেই রকমই অমায়িক ব্যবহারও ছিল ওনার। সকলের সঙ্গে মিলেমিশে থাকতে খুবই ভালোবাসতেন। খুব ভালো টেনিস খেলতেন এবং পিয়ানো বাজাতেন। পল সাহেব ওই পূর্ণিমাদের বাড়ি যেতেন গান শুনতে। অভিভূত হয়ে গান শুনতেন পল সাহেব, আর সেই গান পিয়ানোতে বাজাতেন সার্কিট হাউসে। সেই সঙ্গীতের মূর্ছনায় দুজনের মধ্যে কোথায় কখন প্রেমের সৃষ্টি হয় কেউ বুঝে উঠতেই পারেনি। এটাই মূল সূত্র। এরপরে চলে চুপি চুপি দেখার প্রেমের আদান প্রদান। বোধহয় ওই একটাই চিত্ত বিনোদনের উপায়। তাই দুই হৃদয়ের মিলন ঘটে অজান্তে। এর মধ্যে পল সাহেব পূর্ণিমাকে প্রায় স্ত্রীর দরজা দেওয়ার জন্য প্রস্তাব রাখেন তার বাবার কাছে। কিন্তু সমাজের ভয়ে তার বাবা গড় রাজি হন ফিরিঙ্গির হাতে কন্যা সম্প্রদান করতে। রক্ষণশীল সমাজে তা গ্রহণীয় নয়, বিশেষ করে সে যুগে। পল সাহেব ব্যথিত হন। এর মধ্যে কিছুদিন কেটে যায়, ওদের দেখা সাক্ষাৎ বন্ধ। সেদিন ছিল পৌষ পূর্ণিমা। পূর্ণিমা চুপি চুপি সার্কিট হাউসে যায়, কিন্তু দেখে পল সাহেব নাই। তাকে না জানিয়ে পল সাহেব চলে যান। সে কান্নায় ভেঙে পড়ে। ওখানেই আত্মহত্যা করে গলায় দড়ি দেয়। সকালে সবাই দেখে চকিত হন। এ হেন জায়গায় এরকমটি কেউই আশা করেনি। পুলিশ আসে, বডি পোস্টমর্টম হয়। পল সাহেব এই ঘটনার বেশ কিছুদিন আগে ফিরে যান মাদ্রাজ। ওখান থেকে দেশে পাড়ি দেন। সেই সার্কিট হাউসে এরপর আর কোনো সাহেবই থাকেননি, কারণ পূর্ণিমা। ঠিক পূর্ণিমার দিন রাতে বেরোতো খোলা চুলে। ওই নির্জন পরিবেশে কার বাবা সার্কিট হাউসে থাকবে? আজও পূর্ণিমার অতৃপ্ত আত্মা পল সাহেবের অপেক্ষায় পথ চেয়ে বসে আছে। মৃদু সঙ্গীতের ঝঙ্কার শোনা যায়, আর শোনা যায় পূর্ণিমার হাসি কান্নার শব্দ। পল সাহেব কি জানেন পূর্ণিমার কি হলো? আজও ওই সার্কিট হাউসে কেউ একলা থাকে না, আর পূর্ণিমার দিন বন্ধ থাকে সার্কিট হাউসের দরজা।
এই ছিল আজকের সত্য ভৌতিক ঘটনা। গল্পটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।